বিজেপি তৃণমূল উভয়ের কাজ হচ্ছে নির্বাচন আসবার সময় প্রাককালে এই আতঙ্ক তৈরি করা। শুধু সংখ্যালঘু বলে নয়, আদিবাসী, তপশিলি, মতুয়া, পূর্ববঙ্গ থেকে আসা উদ্বাস্তু, শরণার্থী মানুষ, সাধারণ মানুষ, গরিব মানুষ, এই যে জলে যারা ভেসে গেল নেপালি অংশে, গোর্খা অংশের মানুষ, তাদের তো ডকুমেন্টসও গেল, প্রাণ গেছে, ঘর গেছে, সব ভেসে গেছে, এখন সে ডকুমেন্টস কোত্থেকে পাবে? আনডকুমেন্টেড কমিউনিটি আছে, সবচেয়ে দুর্বল অংশের মানুষ, প্রান্তিক মানুষ। কিন্তু মুখ্যমন্ত্রী কোন মুখে বলেন? এই NRC কথাটা এসছে 2003-এ নাগরিকতা আইনের যে সংশোধন করেছিল বাজপেয়ী সরকার, যেখানে মুখ্যমন্ত্রী সেখানে মন্ত্রী ছিলেন, এনডিএর পার্ট ছিলেন, তিনি বাংলার ভোটার লিস্ট নিয়ে ডেপুটি স্পিকারের কাছে ছুড়ে দিয়েছিলেন যে এটাতে সব অনুপ্রবেশকারী বাংলাদেশিদের নাম আছে, পশ্চিমবঙ্গে 2006 ভোটই করতে দেবো না যদি এইসব নামগুলো না তাড়ানো হয়, তিনি বলেছিলেন। এবং এবছর যখন আমরা ইন্ডিয়া ব্লক যখন বলছিল মহারাষ্ট্র, দিল্লি এবং হরিয়ানা ভোটে কারচুপি হয়েছে, গণনায় থেকে গন্ডগোল হয়েছে, ভোটার লিস্ট থেকে গণনা পর্যন্ত সর্বত্র কারচুপি আছে, মেশিনে গন্ডগোল আছে, হিসেব মেলাতে পারছে না ইলেকশন কমিশন, তখন মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূলের সভা করে বলেছিলেন ভোটার লিস্ট নিয়ে। ইলেকশন কমিশন বলার আগে মুখ্যমন্ত্রী ভোটার লিস্ট ইস্যুটাকে সামনে নিয়ে এসেছিলেন এবং বলেছিলেন ওই ইলেকশন কমিশনে ভোটে কারচুপি নয়, কারণ ভোটে কারচুপি তাহলে ডায়মন্ড হারবার আসবে, ডায়মন্ড হারবার মডেলও আসবে। তিনি তখন বলেছিলেন আমাদের এমএলএ, এমপি, মন্ত্রী, পঞ্চায়েত, মহিলা, তৃণমূল সব পাড়ায় পাড়ায় যাবে ভোটার লিস্ট নিয়ে এবং কত ভুয়ো ভোটার আছে সেগুলো বার করবে। ইলেকশন কমিশন তো ওনার কাছ থেকে পেল, বিজেপিতে এইভাবে ওনাকে ঝাঁপি থেকে বার করে, RSS এইভাবে বার করে। যখন ইলেকশন কমিশন সবচেয়ে বিপদগ্রস্ত ছিল তখন offence is the best defence, তাকে মমতা ব্যানার্জি অস্ত্র জোগালেন এবং সে বলল সব গলত ভোটার লিস্টে এবং SIR করা হবে। আর এখন SIR নিয়ে উনি যেটা ইমিডিয়েটলি বলেছেন, তোমরা বুঝতেই পারছো কোথায় সংখ্যালঘু। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলায় এই যে ম্যাপিং হয়েছে তাতে সবচেয়ে বেশি লোক যারা আগের লিস্টে নাম ছিল না বা তার সঙ্গে লিঙ্ক এস্টাবলিশ করতে পারছে না। তাহলে যে মতুয়াকে নিয়ে বিজেপি এবং তৃণমূল এত রাজনীতি করলো, যাদেরকে বোঝানো হলো সিএ NRC করে সংখ্যালঘুদের তাড়ানো হবে, আর বিজেপি তৃণমূল উভয় মিলে, মমতা যখন এনডিএতে ছিলেন তখনও বলেছেন সব বাংলাদেশি সব ঢুকেছে, আর তার মানে হচ্ছে অনুপ্রবেশকারী, আর এখন বিজেপি তাকে বাড়িয়ে জেহাদি, রোহিঙ্গা ইত্যাদি শব্দ ব্যবহার করছে। তাহলে এই যে 60%, 65% লোক যাদেরকে ম্যাপিং এ মিলছে না, তাদের প্রমাণ করতে হবে, তারা প্রমাণ করবে, বেশিরভাগই করতে পারবে। এবং সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে যাদের ভুয়ো ভোটার আছে বাদ দাও, মৃত আছে বাদ দাও, কোনো জেনুইন ভোটারকে বাদ দেওয়া যাবে না, তাকে আইনি সহায়তা হবে এবং রাজনৈতিক সাংগঠনিকভাবে আমরা সহায়তা করব। প্রত্যেকটা বুথে আমরা আমাদের মেশিনারিকে স্ট্রেংথেন করেছি, যেখানে দাঁড়িয়ে ভোটার লিস্ট নিয়ে এই যাতে কারবারি বিজেপি তৃণমূল এইসব হইচই করে যাতে এটা না করে যে জেনুইন ভোটাররা বাদ গেল আর ভুয়ো ভোটার তো রাখা হয়েছে। বোথ বিজেপি এবং তৃণমূল প্রত্যেকটা অ্যাসেম্বলিতে সাইন্টিফিক ভাবে নাম্বার ধরে নিয়ে ভুয়ো ভোটার রেখেছে এবং তারা ইলেকশন কমিশনকে আমি চ্যালেঞ্জ করব, তাদের কাছে তো ভোটার লিস্ট থাকে, গত কয়েকটা ভোটে দেখা যাবে যাদেরকে এখন বলছে ভুয়ো, তারা মৃত, তারা কিন্তু ভোট দিয়েছে। এই এমএলএ এমপি মুখ্যমন্ত্রী করেছে তাদেরকে ভোট দিয়ে, প্রধানমন্ত্রী করে তাদেরকে ভোট, তারা ভোট দিয়ে। তাহলে আসলে আমরা বলছি ভোটার লিস্ট স্যানিটাইজ করো। There is a difference between the word sanitization, কিন্তু ইলেকশন কমিশন যে আরএসএস এর, কেন বলছি, অনেকে বলে আরএসএস কেন টানছেন, আরএসএস এর সিলেবাস থেকে নিয়েছে, সে বলছে পিউরিফাই করছি। It's not the task of the Election Commission to purify the voter list. What do you mean by the word purification? শুদ্ধিকরণ। এই তো সেই আর্য সমাজ ঊনবিংশ শতকে শুরু করেছিল শুদ্ধিকরণ আন্দোলন। সেখান থেকে মহাসভা, তার থেকে হিন্দু মহাসভা, তার থেকে আরএসএস, তার থেকে বিজেপি। স্যানিটাইজ করতে হবে। আর যদি এত শব্দটা না জানা থাকতো তাহলে এই কোভিডের পরে, করোনার পরে স্যানিটাইজ শব্দটা অনেক বেশি জনগণের কাছে পৌঁছে গেছে। কিন্তু ডেলিবারেটলি ইলেকশন কমিশন তার প্রেস কনফারেন্সে, লাস্ট প্রেস কনফারেন্সে বলেছেন পিউরিফিকেশন হয়েছে বিহারের ভোটার লিস্ট।